কি বন্ধুরা, এই আচার দেখে আপনাদেরও আমার মতো জিভে জল চলে আসছে? আজকে রেসিপি কাঁচা আমের খাট্টা মিঠা চটপটা আচার। রুটি, পরোটা, ভাতের সাথে এটা খুবই ভালো লাগে। আর এই আচারের টেস্ট এতটাই লোভনীয় যে আপনারা আঙুল চেটে চেটে খাবেন। আজকে আমি খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমটাকে আমি এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমের গায়ে যে জলটা দেখছেন সেটাকে আমরা ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব, কারণ জল থাকলে আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমগুলো আমার সব ভালো করে আমি মুছে নিয়েছি। এবার আমি সব আমের খোসাগুলোও ছাড়িয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আপনারা যদি এখানে আমের খোসা সমেত করতে চান সেরকমও আচার করতে পারেন, কিন্তু আমি খোসা ছাড়া করছি, তাই জন্য খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার সব আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে কেটে নেব। এভাবে আমকে মাঝখান দিয়ে কেটে আমি ফার্স্টে আমের আটিটা বার করে নিলাম। এইভাবে আমি আমকে লম্বা লম্বা করে 3 ভাগে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করতে পারেন। এখানে আমি আমগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, খুব মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না। এই দেখুন, আমি আমগুলোকে সব এইভাবে কেটে নিয়েছি। আমি একটা আমের আচারে দেওয়ার জন্য ভাজা মশলা তৈরি করব, তার জন্য এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি, 8 থেকে 10টা গোলমরিচ আর হাফ চামচ মতো মেথি, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে। এই মশলাগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেবো। তার জন্য কড়াই সবার ফার্স্টে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাটা। এটা একটু হালকা ভাজা ভাজা হলে বাকি সব মশলাগুলো দিয়ে দেবো। এবার সব গোটা মশলাগুলোকে আমি একসাথে দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার সব গোটা মশলাকে আমি লো ফ্লেমে হালকা রোস্ট করে নেবো, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার 2-3 মিনিট ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই মশলাটা একটু ঠান্ডা হলে আমি মিক্সিতে ফাইন পাউডার বানিয়ে নেব, কিন্তু পুরো ফাইন পাউডার বানাবো না, হালকা একটু গুঁড়ো গুঁড়ো ভাব থাকবে। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, আর কড়ার মধ্যে আমি গুড়টাকে ফার্স্টে গলিয়ে নেব। আমি এখানে আমের আচারটা গুড় দিয়ে করছি, আপনারা চাইলে গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কেজি আমের জন্য 500 গ্রাম আখের গুড় নিচ্ছি। আপনারা যে কোনো গুড় দিয়ে করতে পারেন, খেজুরের গুড় দিয়েও করতে পারেন। গুড়টা কড়াইতে দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, সামান্য, বেশি না, যাতে গুড়টা ভালোভাবে গলে যায়।
আপনারা গুড় দিয়ে আচার করলে আপনারা অবশ্যই এভাবে গুড়টাকে গলিয়ে নেবেন, কারণ এই গুড়ে অনেক নোংরা থাকে। গুড়টা আমার পুরো গলে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নেব। এভাবে গুড়টাকে ছেঁকে নিলে আচারে কোনো নোংরা যাবে না। এই দেখুন বন্ধুরা, গুড়ের মধ্যে কতটা নোংরা ছিল। এভাবে আপনারা অবশ্যই ছেঁকে নেবেন। আমের আচারের জন্য গুড় মশলা সব রেডি। এবার আমরা আচারটা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে আচার খেতে ভালো হয় আর এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তেল গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন আর সামান্য একটু হিং। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলোকে। এবার ফোড়নের সাথে আমগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ বিট নুন। এই আচারে বিট নুনের খুব সুন্দর একটা টেস্ট আসে, আপনারা অবশ্যই বিট নুন ব্যবহার করবেন। আর এখানে আমি হাফ চামচ সাদা নুনও দিয়েছি। আমি আগে আম কাটার পরে কোনো নুন হলুদ কিছু ব্যবহার করিনি, কেন এটা আমি ইনস্ট্যান্ট আচার তৈরি করছি। আপনারা চাইলে আম কাটার পরে তাকে নুন হলুদ মাখিয়েও কিছুক্ষণ রোদে রাখতে পারেন, কিন্তু হাতে সময় না থাকলে চটজলদি আপনারা এরমভাবেও বানাতে পারেন, এতে টেস্টের কোনো ফারাক আসবে না। এবার এখানে আমি 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়ামে রাখতে হবে। এবার আমগুলোকে ভালো করে হলুদের সাথে মিক্স করে আমি 2-3 মিনিটের জন্য আমটাকে ঢেকে দেবো। আমের টুকরোগুলোকে আমাদের একটু নরম করতে হবে। 2-3 মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে একটু নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমাদের একদম লো মিডিয়ামে রাখতে হবে। এটাকে আমি আবার ঢেকে দিচ্ছি। আমটাকে বেশি নরম করব না, আমটাকে হালকা নরম করা জরুরি, কারণ আমটা যদি নরম না হয় আর আমরা যদি প্রথমে গুড় বা চিনি দিয়ে দিই তাহলে আমটা শক্ত থাকবে। আমার আমটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, এটাকেও অ্যাড করে দিলাম। আর ভালো কালার আনার জন্য এখানে আমি দেবো বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। আর এখানে দেবো 8 থেকে 10টা খেজুর, আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এতে আচারের খুব সুন্দর টেস্ট হবে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে না দেবেন। এবার আমটাকে আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দেবো গুড়ের সিরাপটা। এবার আমটাকে গুড়ের সিরাপের সাথে ভালো করে মিক্স করে নেব।
এটাকে একটু গাঢ় করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে দিতে হবে। আমি গুড়ের সাথে আমকে 5 থেকে 6 মিনিট কুক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটা ঠিক হয়ে গেছে। বন্ধুরা, আজকে যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার এটাকে আমি চেক করে নেব। হাত দিয়ে একটু মিক্সার এইভাবে আঙুলে নিয়ে দেখে নেব চিটে ভাবটা কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, হালকা হালকা তার হচ্ছে। ফটাফট আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমাদের গুড় দিয়ে আমের আচার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। যখন আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা আপনারা শিশিতে ঢেলে নেবেন। আর যেই কন্টেনারই রাখবেন না কেন সেটাকে ভালোভাবে গরম জলে ধুয়ে শুকিয়ে রাখবেন, তাহলে 1 বছর কেন 2 বছরও খারাপ হবে না আচার। বন্ধুরা, একবার আপনারা অবশ্যই এইভাবে ঘরে বানিয়ে দেখবেন। আর এই আচারটা বানানো এত সহজ যে যে কেউ প্রথমবারই এক দেখাতেই এই আচারটা বানিয়ে নিতে পারবে। এখন বাজারে প্রচুর কাঁচা আম, তাই একটু আর দেরি না করে ফটাফট আর ঝটপট বানিয়ে ফেলুন এই আমের মিষ্টি আচার। তাহলে আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটি রেসিপিতে। জয় হিন্দ, জয় ভারত।